Assalamu Alaikum Warahmatullah। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো, আমরা অনেকেই প্রত্যেক মাসে তিনটি রোজা রাখি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতেন এবং কখন রাখতেন, কোন সময় রাখতেন, সেটা ইংরেজি মাস নাকি আরবি মাস হিসেবে রাখতেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি অনেকেরই উপকার হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন। প্রশ্ন হলো, প্রতি মাসে কতদিন রোজা রাখা সুন্নত? উত্তর, প্রতি চন্দ্র মাসে অর্থাৎ আরবি মাস হিসেবে তিনটি রোজা রাখা সুন্নত, আর এটাকে আইয়ামে বীজ এর রোজা বলা হয়। অর্থাৎ আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তিন রোজা কখনো তেরো, চোদ্দ, পনেরো তারিখে রাখতেন, আবার কখনো রেখেছেন মাসের প্রথম ভাগে, আবার কখনো প্রতি দশকে রোজা, আবার কখনো বৃহস্পতিবার সোমবার বৃহস্পতিবার, অথবা সোমবার বৃহস্পতিবার সোমবার, আবার কখনো এক মাসে শনি রবি সোম এই তিন দিন, এবং অপর মাসে গিয়ে মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিন রোজা রেখেছেন। সর্বোপরি এখানে যেটা বোঝা যায়, সোমবার এবং বৃহস্পতিবারের রোজার গুরুত্ব অনেক রয়েছে। সোমবার বৃহস্পতিবার রোজার গুরুত্ব অনেক রয়েছে। কেউ যদি চান, চাইলে আপনি এই নিয়মে রাখতে পারেন, প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজাগুলো রাখতে পারেন, সেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। অথবা আপনার অথবা আপনার মাসের প্রথম ভাগে রাখতে পারবেন, আবার অথবা মাসের তিন দশকে তিনটি রাখতে পারেন, অর্থাৎ এক থেকে দশ তারিখের মধ্যে একটা, তারপরে এগারো থেকে বিশ তারিখের মধ্যে একটা, একুশ থেকে তিরিশ তারিখের মধ্যে একটা, ওভাবে রাখতে পারেন। অথবা সোমবার বৃহস্পতিবার সোমবার এভাবে রাখতে পারেন, অথবা বৃহস্পতি সোম বৃহস্পতি হুম এভাবে রাখতে পারেন। তারপরে এক মাসে শনি রবি সোম এটা রাখতে পারেন, দ্বিতীয় মাসে মঙ্গল বুধ বৃহস্পতি এভাবে রাখতে পারেন ইচ্ছা। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরবি মাসের আরবি মাসের মধ্যে কখন কিভাবে রোজাগুলো রাখতেন এগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। আশা করি যারা এটা সন্দেহ ছিলেন তাদের জানা হয়ে গেল, আর যারা জানা আছে তারা অবশ্যই আমল করবেন। বিশেষ করে আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রোজা রাখতেন বেশি। তারপরে বৃহস্পতি সোম বৃহস্পতি অথবা সোম বৃহস্পতি সোম অথবা মাসের প্রত্যেক মাসের দশকে একটি করে, অথবা কোনো মাসের প্রথম শনি রবি সোম, পরের মাসে গিয়ে মঙ্গল বুধ বৃহস্পতি এভাবে রাখতেন। চাইলে আপনি এভাবে রাখতে পারেন।